বাড়িতে যেদিন নিরামিষ হয় আমরা প্রত্যেকেই চিন্তায় থাকি কী বানানো যায়। আপনার কাছে যদি এক প্যাকেট দুধ থাকে তাহলেই আপনি এত সুন্দর একটা recipe বানিয়ে নিতে পারবেন, আর যেটার জন্য সবাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাবে। তো আমি এক প্যাকেট দুধ দিয়ে ছানা কেটে নিয়েছি, তারপর ভালো করে জল ঝরিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ, দেড় চামচ কর্নফ্লাওয়ার, প্রয়োজন মতো নুন, এক চামচ চিনি, এক চামচ গোলমরিচ গুঁড়ো। এগুলো এবার সব কিছু একসাথে আমি খুব ভালোভাবে মেখে নেব, একটা মসৃণ ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। মীনাক্ষীর নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। ডোটা রেডি করার পর আমি পছন্দ মতন এটাকে একটা শেপের আকারে গড়ে নিচ্ছি। আমি এখানে চ্যাপটা চ্যাপটা আকারে গড়ে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে গড়ে নিতে পারেন। তো সমস্ত রেডি হয়ে গেছে আমার ছানার বড়াগুলো। এগুলো এবার আমি ঘন্টাখানেক ফ্রিজে সেট হতে দেব। ছানার বড়াগুলো সেট হতে হতে আমি কেটে নিয়েছি একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে, আর নিয়ে নিয়েছি এক মুঠো মটরশুঁটি। এই রেসিপিটা শুধুমাত্র আলু আর মটরশুঁটি দিয়েই হবে, আর কিছুই লাগবে না। তো এক ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ছানার বড়াগুলো বের করে নিলাম। নিয়ে এগুলো এবার আমি সাদা তেলে ফ্রাই করে নিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে, এটা কিন্তু খুব জোরে করে ভাজবেন না, তাহলে ছানার বড়াগুলো কিন্তু পুড়ে যাবে। এটা কিন্তু ছানার কোপ্তা নয়, এটা কিন্তু ছানার বড়া। কোপ্তা হলে ভেতরে এর পুর পড়ে, কিন্তু আমি এটা প্লেন করছি। এবার আমি ছানার বড়াগুলো তুলে নিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে উল্টে পাল্টে অল্প একটু নুন দিলাম, একটু হালকা ব্রাউন করে আলুগুলো ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আলু তুলে নেওয়ার পর আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে। এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, দালচিনি, এলাচ আর লবঙ্গ। মশলার সুন্দর গন্ধ বেরোলেই আমি আদা পেস্ট দিয়ে দিলাম দেড় চামচ মতন। নিরামিষ তরকারিতে আদাটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। একটু বাটি ধোয়া জলটা দিলাম।
এবার এর মধ্যে অ্যাড করলাম টমেটো পেস্ট। একটা টমেটো পেস্ট করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি নুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। সবটাই আমি এক চামচ করে দিলাম। এবার এই মশলাগুলোকে আমি সামান্য জল দিয়ে ভালো করে কষে নেব। বিশেষ কিছু মশলার আর দরকার নেই, যেহেতু এটা নিরামিষ, আমি পেঁয়াজ রসুন কিছুই ইউজ করিনি। এটা এমনি ভালো লাগে, তবে ফোড়নের সময় আপনারা চাইলে একটু হিং ইউজ করতেই পারেন। হলুদ দিলাম। দেখুন মশলা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এবার আমি গরম জল অ্যাড করব। দিচ্ছি গরম জল। এবার আমি মিশিয়ে নেওয়ার পর ঝোলটাকে ফুটতে দেব। যেহেতু আমার গরম জল টাইম লাগবে না। এবার আমি আলুগুলোকে অ্যাড করছি। ভাজা আলু সমস্ত দিয়ে দিলাম। ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে আমি ঢেকে এবার এটাকে ফুটতে দেব, যাতে আলুগুলো একটু নরম হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকা খুলে একটা ছুরি ঢুকিয়ে আমি দেখে নেবো আলুটা গলেছে কিনা। তার আগে আমি মটরশুঁটি অ্যাড করলাম। দেখুন আলু আমার গলে গেছে মোটামুটি। এই স্টেজে আমি একটুখানি ছানার জল অ্যাড করছি। ছানার জলটা দিলে কিন্তু তরকারির একটা আলাদা স্বাদ আসে, এটাকে কিন্তু কখনোই ফেলবেন না। এটা আটা বা ময়দা মাখলেও আটা বা ময়দা রুটি খুব নরম হয়। তো এবার আমি ছানার বড়াগুলো অ্যাড করলাম। সমস্ত বড়াগুলো দিয়ে দেওয়ার পর এবার একটু জাস্ট নেড়ে ঢেকে দেব যাতে বড়াগুলো নরম হয়। কিছুক্ষণ বাদে ঢাকা খুলে দিয়ে দিলাম মিষ্টি। ছানার বড়ার তরকারি বা পনিরের যে কোনো তরকারি হালকা মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। দিচ্ছি গরম মশলা। এবার মেশাবো ঘি। ছানার তরকারিতে ঘি বা গরম মশলা এই দুটোর কম্বিনেশানেই দারুণ সুন্দর একটা স্বাদ আসে। দিয়ে দিয়েছি। তো রেডি হয়ে গেল আমার এই ছানার বড়ার তরকারি, যা নিরামিষ দিনে একটা অসাধারণ recipe. তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, bye bye everyone.